বিদায়ী অর্থ বছরে রেমিটেন্স প্রবাহ আগের বছরের চেয়ে কমে গেছে ১৪.৫ ভাগ। বিশেষজ্ঞরা বলছেন, জ্বালানি তেলের দাম কমে যাওয়ায় মধ্যপ্রাচ্যে যে অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে তার কারণে প্রবাসীদের আয় কমছে। আবার লাভ বেশি হওয়ায় হুন্ডিতে অর্থ পাঠানোর প্রবণতা বেড়েছে, যা কমিয়ে দিয়েছে রেমিটেন্স প্রবাহকে বৈধ চ্যানেলে। Hirjun মীরার রিপোর্ট।
বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত আছেন প্রায় ১ কোটি বাংলাদেশি। তাদের পাঠানো অর্থ দেশের বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম গুরুত্বপূর্ণ খাত। যে কোনো ঈদ বা অনুষ্ঠানের আগে প্রবাসীদের পাঠানো অর্থের পরিমাণও বাড়ে। তাই আশা ছিল বিদায়ী অর্থবছরের শেষ মাস জুনে রেমিট্যান্স প্রবাহ বাড়বে, কিন্তু তা বাড়েনি, বরং কমেছে। এসেছে ১২১ কোটি মার্কিন ডলার। Bangladesh ব্যাংকের হিসেব বলছে, পুরো অর্থবছর জুড়েই প্রবাসীদের পাঠানো আয় ছিল ভাটার টান। এসেছে মাত্র ১,২৭৬ কোটি মার্কিন ডলার, যা আগের বছরের চেয়ে ১৪.৫ ভাগ কম।
একটা তো হলো মধ্যপ্রাচ্যের বিশেষ করে জিসিসি অর্থনীতিগুলোর দুর্বলতা কেটে ওঠেনি। এটা তেলের দাম কমার পরের থেকেই যে দুর্বলতা দেখা গেছে সেটাই এখন বিরাজমান। যুক্তরাজ্যে ব্রেক্সিটের পর এবং যুক্তরাজ্যে নির্বাচনের পর মাইগ্রেন্টদের প্রতি আচরণটা কী হবে এই নিয়ে প্রচুর অনিশ্চয়তা দেখা দিয়েছে। টাকা তো ওখান থেকে ছাড়লে তো ওখানে ইনসিকিউর ফিল করবে, সেখানে হয়তো টাকা পাঠানোর প্রবণতা কমে গেছে। যে মানি ট্রান্সফার ফর্মাল চ্যানেলে করাটা একটা কষ্টকর হয়ে গেছে, সেই জন্য অনেক হয়তো আপনার ইনফর্মাল চ্যানেলে ডাইভার্টেডও হচ্ছে।
বাংলাদেশের রেমিটেন্সের প্রায় ২০ ভাগ আসে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব থেকে। বড় এই বাজার থেকে গেল ৩ বছর ধরেই প্রবাসীদের পাঠানো অর্থের পরিমাণ কমছে। গেল অর্থবছরে কমেছে ২২ ভাগের মতো। কমেছে আরব আমিরাত থেকেও, ২০ ভাগ অর্থ কম এসেছে দেশটি থেকে। শুধু মধ্যপ্রাচ্য নয়, কমার তালিকায় যোগ হয়েছে তৃতীয় প্রধান উৎস মার্কিন যুক্তরাষ্ট্র। কমে গেছে ৩০ ভাগের বেশি রেমিটেন্স, কমেছে যুক্তরাজ্য থেকেও। বিশেষজ্ঞরা বলছেন, সামনের দিনে এই প্রবণতা খুব একটা ভালোর দিকে যাবে না।
তেলের দাম একটা বর্তমানে যে খুব নিম্ন পর্যায়ে 50-55-এর মধ্যে ঘোরাঘুরি করছে, এটা যদি না উঠে তাহলে মধ্যপ্রাচ্যের অর্থনীতিতে তো তেমন গতি ফিরে আসবে বলে অদূর ভবিষ্যতে মনে হয় না। তো এখন আবার নতুন অনিশ্চয়তা দেখা দিয়েছে যুক্তরাজ্যে নির্বাচনের পরে, যেখানে আবার সংখ্যাগরিষ্ঠ কোনো সরকার নাই। কাজেই এই মাইগ্রেন্ট সংক্রান্ত পলিসি আনসার্টেনটি যেটা দেখা দিয়েছে গত বছর থেকে, এটা খুব শীঘ্রই কেটে যাবে বলে মনে হচ্ছে না। কাজে আমরা যেই ধরনের রেমিটেন্স গ্রোথ অতীতে দেখেছি, ডাবল ডিজিট গ্রোথ, এইটা খুব একটা ফিরে আসার সম্ভাবনা খুব কম।
সরকারি হিসেবের বাইরেও হুন্ডি বা অবৈধভাবে রেমিটেন্সের অর্থ দেশে ঢুকছে, যার কোনো সঠিক হিসেব নেই। বৈধ পথে রেমিটেন্স প্রবাহ বাড়ানো গেলে প্রবাসীদের পাঠানো অর্থের সঠিক পরিমাণ সম্পর্কে ধারণা পাওয়া যাবে। Hirjun Mira, business report, Maasranga television.